সকালবেলা ঘুম থেকে উঠেছি, মুখ টুক ধুয়ে নিই, ফ্রেশ হয়ে নিই। আজকে একটা মজার জিনিস আপনাদের দেখাবো, মাছকে খাবার দিতে যাব। চলুন যাই মাছকে খাবার দিতে। ওখানে গিয়ে আপনারা দেখতে পাবেন মাছকে কীভাবে খাওয়া হয়। আজকে আমি যাচ্ছি সকালবেলায়, চলুন যাওয়া যাক। শুভ সকাল। আজকে অ্যাকোয়ারিয়ামের বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে সকালবেলা প্রতিদিন নিয়মিত সবাই এসে মাছকে খাবার দিই। আমিও আজ এসেছি, মাছকে খাওয়াচ্ছি। তেলাপিয়া মাছ, প্রত্যেকটা মাছ দেখুন কত সুন্দর করে সবাই দলবদ্ধ হয়ে টুকটুক করে খাচ্ছে। এ ওকে এ ওকে নিয়ে বিভিন্ন রকমভাবে খাচ্ছে। কোনো মাছের জন্য প্রচুর লোক বিভিন্ন রকম খাবার নিয়ে আসে, কেউ বিস্কুট, কেউ পাউরুটি। আপনারা দেখছেন এত কাছ থেকে এত ছোট ছোট মাছকে নজরবন্দি করেছে আমাদের এই আরাত্রিকা চ্যানেল, দেখতে পাচ্ছেন।